মা, তুমি কি করতেছো?
আমি বাদাম কেটেছি বাবা, কিছু বলবা?
হ্যাঁ।
কি বলবা বলো?
এই যে বলছো যে আমার পরীক্ষা শেষ হলে আমাকে মোরগ পোলাও রান্না করেছে।
হ্যাঁ, তাই আমি বলছিলাম, আমি তো ভুলে গেছি। আমার মোরগ পোলাও খাইতে ইচ্ছা করছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে যেয়ে খেলা করো। চলেন তাহলে হ্যাঁ লগে মোরা যে মোরগ পোলাও রাঁধি। তো মোরগ পোলাও রান্ধার লগে আমি 1 কেজি যে একটা মুরগির আড্ডি গুটি যা আনলে সবই লই লইছি। এই ফ্রিজ থুই দিলে এক কোনায় পড়ে থাকবে না, আর সহজে রান্ধ হইবে না। নয়তো যাই হোক আড্ডি এবার মুখ ঘরের কেউ খায় না। এখানে মুই আবার হইছে একটু লবণ দিয়ে ভালো করে মাখাই যে লই লইছি। দেখলেন তো এটা ছুরি দিয়ে কেঁচাইছি। আমাকে ধরো উইসেলা কাটা চামচ থাকলে হেড দিয়ে একটু কেঁচাই লইবেন, হেলে ভালো হইবে। বা দাঁত খোসে যে টুথপিক আছে না হেড দিয়ে। তো এখানে মুই বাদামগুলো আগে ভিজে রাখছিলাম, সেই বাদামগুলো খোসা ছাড়া হয়েছে। চলেন তাহলে মোরা একটা সিক্রেট মশলা বানাই। এখানে একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ লইছি, জয়ত্রীর অর্ধেকটা লইছি, 1 চামচ হচ্ছে গোলমরিচ লইতেছি আর 1 চামচ শাহি জিরা, কালা জিরাও কয়। এখানে এলাচ লইতেছি 5-6টা। তাই 5-6টা এলাচ লইছি। এলাচ কিন্তু আমি এমনিও দিতে পারেন। এলাচের এই বিষটা মোর মধ্যে পড়লে আবার মুই খাইতে পারবো না। এর লেগে মুই মাংস জাতীয় যা রান্ধি এর মধ্যে মুই আর কি এলাচটা সবসময় বাড়িয়ে দেওয়ার বা গুঁড়ি হরে দেওয়ার চেষ্টা করি। এর আমি বাদামটা কিন্তু একালে মিহিন হরে একাল বাড়িয়ে লইছি সুন্দর করে, আর একটু ভিজিয়ে রাখলে সুন্দর হইতে আরও। তাই মুই আর ভিজিয়ে রাখতে পারলাম না, সময় আলে না। এর আমি পেঁয়াজ বেরেস্তা করার লাগে 1 কাপ তেল দিছি। আমরা দিলে তেলের পরিমাণটা একটু কমও দিতে পারেন। মোর এমন মনে হয়েছে যে তেলটা মনে হয় মোর একটু বেশি পড়ে গেছে, মাঝে মাঝে হয় না মানে একটু বেশি পড়ে যেতে। যাই হোক বেরেস্তা একটু বেশি পেঁয়াজ দিলে ভালো হয়। তাই আমি এনে পেঁয়াজটা সুন্দর করে একটা কালারফুল কালার হওয়ার পর আমি এটা উঠেই লইছি। এবার গোস্তগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিব। ওই বেরেস্তা টেরেস্তা আছে এর মধ্যে দিয়ে দেবেন, সমস্যা নাই কোনো। তাই এরপর দিয়ে উল্টে পারলে কিছুক্ষণ একাল বাজে গেছে লমো। এবার বাজার পর একালে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা আর হচ্ছে 2 চামচ পেঁয়াজ বাটা। এরপর এখানে দিয়ে দিতেছি 1 চামচ কাঁচামরিচ বাটা। তো সব বাটা মশলাগুলো দিয়ে আবার সুন্দর করে একটু মাখা চোখা করে এইটারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখিয়ে দিব। লবণ কিন্তু আমি আগে দিছি, এখন আর মুই থলে লবণ টবণ আর দিব না। এরপর আবারও এটার উল্টে পারলে একটু বাজে লইতে হইবে। এর মধ্যে কোনো কোনো পানি দেওয়া যাবে না, পানির যেটা বাইরে এটা সুন্দর করে টানানো হয়ে গেলে এর মধ্যে টক দই দিয়ে দিতেছি। আর ওই যে বাদাম বাটা রাখছিলাম আমার সিক্সের মশলাটা, এটা এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিছি। ভালো মতো এটা লাড়ে সেরে মশলাগুলোরে। এবার মুই পেঁয়াজ বেরেস্তা যা করছিলাম এর পুরোটাই দিয়ে দেবো, 1 মুঠখানে রাখিয়ে দিছি। তো এখানে মুই দারচিনি দিছি, তেজপাতা দিছি আর লবঙ্গ দিছি। এই আস্তা মশলাগুলো দিয়ে আবার একটু উল্টে পাল্লে লাইন, এটা কিন্তু বারবার লাড়ার মধ্যেই রাখতে হবে, নাহলে দেখা যাবে কি মশলাটা নিতে লাগে। এখানে কিন্তু আমি 3 চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিছি। গুঁড়ো দুধটা আমরা এরমভাবে না দিয়ে আমরা যে পানিটা দেবেন, পানিটা গোলাই দেবেন, এটা বেশি ভালো হইবে। এরপর মুই এখানে লবণ দিয়ে দিতেছি আরও আধা চামচ পরিমাণ, আর এখানে চিনি দিয়ে দিতেছি সামান্য পরিমাণে। এই দিয়ে এটা ঢাকনা দিয়ে আরও 10 মিনিট এটা রান্না করবো। রান্না করার পর এরপর এটা আবার একটু ভালো করে নাড়িয়ে চেড়ে দিব। দেখেন পানিটা প্রায় টানিয়ে টেনে আইছে।
পানিটা টানে টানে নেওয়ার পর এটারে কিন্তু চুলার আঁচটা বাড়ানো যাবে না, একালে মিডিয়ামের মধ্যে রাখতে হইবে। এরপর এটারে জল টানাই এখানে যে তেলটা আলে মুই কিন্তু তেলটা উঠেই লইছি। তেলটা কড়ার মধ্যে রান্না দিয়ে 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা, 1 চামচ পেঁয়াজ বাটা, একটুখানি আদা বাটা, আর হইছে আধা চামচ পরিমাণ হইছে রসুন বাটা দিয়ে এটারে ভালো করে মাখা করে লইতেছি। আর দিয়ে দিছি 4 চামচের 1 চামচ হচ্ছে লবণ। তো এই জায়গায় হচ্ছে মুই 3 কাপ পোলার চাল নিছি, যে কাপটা দিয়ে মুই তেল মাপছিলাম ওই কাপটার 3 কাপ নিছি। এখানে আমি 6 কাপ পরিমাণ পানি দিছি, এখানে দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ আর 1 মুঠ পরিমাণ হচ্ছে কিশমিশ। এটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে রান্না করে লমু। এটারে প্রায় 20 মিনিটের মতো লো আঁচে রেখে দিলে দেখবেন পানিটা একাল টানিয়ে গেছে। পানিটা টানিয়ে গেলে হাত দিয়ে একটু চাপ দিয়ে দেখবেন হয়েছে কিনা। তাই পোলাওটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি রোস্টটা এর মধ্যে আর কি দিয়ে দিতে আসি। যে পোলাওটা তুলে রাখছিলাম এটা উপরিতে দিয়ে, কিন্তু উপরিতে আবার দুটো ডিম দিয়ে দিতেছি। এবার বেরেস্তাটা দিয়ে এটারে আমি একালা আরো 20 মিনিট দমে রেখে দিছি। এরপর পোলাওটা উঠাইছি, দেখেন কি সুন্দর ঝরঝরা আর পারফেক্ট হয়েছে। এটা খাওয়ার পর তো মোর পোলাও বলে জমের মধ্যে লাগছে, আর মাংসটা অনেক সুন্দর সফট হয়েছে।
আম্মু, মোরগ পোলাওটা অনেক অনেক মজা হয়েছে।
তা মোর আজকে মোরগ পোলাও রান্নাটা আমাকে দ্বারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।